আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস। এগুলো খুবই সুন্দর আর সম্পূর্ণ রেডি করা আছে, একদম হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে। দেখতে যেমন সুন্দর, পরতেও তেমন আরামদায়ক। আর প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো এত কম দামে পেয়ে যাবেন, সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না যখন এগুলোর প্রাইসটা জানতে পারবেন। আমি প্রাইসটা মেনশন করে দেইনি, কারণ এগুলো সবগুলোর প্রাইস কিন্তু এক না, যার কারণে আমি প্রাইসটা মেনশন করে দিতে পারছি না। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে এই ড্রেসগুলো সুন্দর লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স প্লিজ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন মিস করে যাবেন। খুবই সুন্দর সুন্দর কিছু সোবার কালারের থ্রি পিস আছে, আছে কিছু নিত্য নতুন ডিজাইনার থ্রি পিস। এত সুন্দর সুন্দর ডিজাইন, সত্যি সত্যি অসাধারণ। এগুলো চাইলে আপনারা বাসায় রেগুলার ইউজের জন্য নিতে পারেন, আবার এগুলো পরে কিন্তু আপনারা বাইরেও পরে যেতে পারেন। খুবই সুন্দর, এগুলো একদমই পারফেক্ট, যে কোনো জায়গায় পরার জন্য একদমই পারফেক্ট। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত দারুণ দারুণ কালেকশনগুলো মিস করে যাবেন। কেউ মিস করবেন না এত সুন্দর থ্রি পিসগুলো। আর ভিউয়ার্স দেখেন, একটা dress নিয়ে সেলাই করতে যেমন কষ্টসাধ্য হয়ে থাকে, তেমনি আপনাদের এক্সট্রা মজুরিও যায়। কিন্তু যখন রেডি করা ড্রেসগুলো নেবেন তখন কিন্তু আপনাদের আর এক্সট্রা সেলাইয়ের টাকাটা লাগে না। তো আপনারা এক বলতে গেলে যে একটা থ্রি পিসের দামে আপনারা সেলাই সহ একটা dress পেয়ে যাচ্ছেন। আর যেগুলো আনস্টিচ ওগুলো নিয়ে সেলাই করতে আবার এক্সট্রা দেখা যায় যে চার পাঁচশো, কোথাও সাড়ে তিনশো সেলাই মজুরি নেয়। তো কেন এই ঝামেলা করবেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের রেডি থ্রি পিসটি। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, প্লিজ একটু শেয়ার করে দেবেন সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই আমার চ্যানেল ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।